দেখেন কি অবস্থা আমার সাইকেলে, জানি না আজকে 12টা বেজে যাবে। আমার আরও আগে আসার দরকার ছিল, এখন রোডটা একদম পড়ে গেছে। আসলে ঘুমাই পড়ছিলাম, এই জন্য তাড়াতাড়ি আসা হয় নাই। বন্ধুরা, অলরেডি কিন্তু আমি জায়গাটিতে চলে আসছি। আর ডান পাশে আমরা দেখতে পাচ্ছি চরের মতো ভেসে গেছে, এখানে পলিমাটি জমা হয়ে গেছে। অনেকদিন পর এরকম একটা জায়গায় আসলাম, আশা করি পরবর্তীতে আবার আসা হবে, কারণ যেহেতু এটা প্রথমবার এসেও ভালো লাগলো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আসলে ভালো থাকার কারণটা হচ্ছে, প্রথমেই বলে নেই যে আপনারা অবশ্যই অবগত আছেন যে আজকে দুপুরবেলায় বাংলাদেশ থেকে যে ভারতে গ্যাসের লাইন দেওয়া হয়েছিল, যে লাইন দিয়ে গ্যাস যায়, সেটি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। আর যার প্রেক্ষিতে আসলে আমার খুবই ভালো লাগতেছে, এটা সবারই ভালো লাগার কারণ, ওই জন্যে আলহামদুলিল্লাহ। আর আরেকটি বিষয় হচ্ছে, গতকাল রাতে আপনারা জানেন অবশ্যই ছাত্র এবং আনসারদের মধ্যে একটা বিশাল সংঘর্ষ হয়েছিল, সেটি কিন্তু আমরা দেখেছি। এবং এটি একটা ষড়যন্ত্র চক্রান্ত যাই বলেন না কেন, এটা কিন্তু আওয়ামী দূষরদের কাজ। তো আমরা এটা কিন্তু রুখে দিতে পেরেছি আমরা ছাত্র জনতারা, এই জন্য আলহামদুলিল্লাহ বলি। তো এখন বাজে বিকাল 5:40। আমি যাচ্ছি একটা সুন্দর জায়গায়, তবে সেখানে যেতে পারবো কিনা এটা এখনও শিওর করে বলতে পারতেছি না, তবে আমি চেষ্টা করবো সেখানে যাওয়ার, কারণ এখন দিনটা ছোট তো, দেখতেই পাচ্ছেন আকাশের অবস্থা অন্ধকার হয়ে আসতেছে। আজ হচ্ছে 26 আগস্ট, মঙ্গলবার। এই রুট দিয়ে আমি প্রতিনিয়তই যাতায়াত করি, প্রতিদিনের মতো আজকেও আসলাম। আর এই জায়গাটির নাম হচ্ছে আপনার গাজীপুর চৌরাস্তা থেকে একটু দৌড়ে নাওজোরের মাঝখানে, নাওজোরের আরও আগে এই জায়গাটা, এটাকে বলা হয় দশতলার জায়গা, আর কাশেম টেক্সটাইল বলা হয় এটাকে। এদিকের পরিবেশটা আসলে গ্রামের মতো, আমার ভালো লাগে, এই জন্যে আসলে মাঝে মাঝে কাজের প্রয়োজন ছাড়াও আমি ঘুরতে আসি, কারণ বরাবরের মতোই আমার প্রাকৃতিক পরিবেশগুলো ভালো লাগে শহরের পরিবেশের চেয়ে। আর এখানে গাড়ির চাপ ওইদিকে আছে একটু কম, একটু না ভালোই কম, তবে ওইদিকে একটা রাস্তা আছে, ওইদিকে অটো চলাচল একটু বেশি। এখন আমি ইটাহাটা প্রাইমারি স্কুলের সামনে আসছি। এই রাস্তাটা আসলে জঘন্য, অনেক দিন থেকেই এলাকাবাসী ভুগতেছে। এটা কিন্তু মেরামতের কাজ চলতেছে, বাট যেহেতু এখন বর্তমান মেয়র এখানে নাই, তো এটা কিন্তু শেষ হইতে অনেকটা সময় লাগবে। তবে দোয়া করি যাতে তাড়াতাড়ি এটা স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। দেখেন কি অবস্থা আমার সাইকেলে, জানি না আজকে 12টা বেজে যাবে।
দেখছেন রাস্তার কি অবস্থা, বাংলাদেশের একটা সিটি কর্পোরেশনের যে রাস্তা এরকম, এইদিকে না আসলে আপনারা জানতে পারবেন না। দেখছেন এখানে কি অবস্থা, বড় গাড়ি যেতে যেতে এই অবস্থা করে ফেলছে। এই তো আমরা ভালো রোডে এসে পড়েছি। তুলনামূলক এই রোডটা কিন্তু অনেকটাই সুন্দর। আমার আরও আগে আসার দরকার ছিল, এখন রোডটা একদম পড়ে গেছে। আসলে ঘুমাই পড়ছিলাম, এই জন্য তাড়াতাড়ি আসা হয় নাই। যাই হোক, এখনও বেশি সময় লাগবে না যেতে। আপনারা যারা অনেকেই সাইক্লিং করেন এই রোড দিয়ে আসার চেষ্টা করবেন। এখানে কিন্তু এই রোডটা অনেকটাই সুন্দর। যদি আমার কাছে লোকেশন চান, আমি অবশ্যই ফেসবুকে আপনাদেরকে মেসেজ করে বা যে কোনোভাবে লোকেশনটা দিয়ে দিতে পারবো। আপনারা যদি আসতে চান অবশ্যই আমাকে নক দিবেন। যারা আমার প্রোফাইল থেকে ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই ভিডিওগুলোকে লাইক কমেন্ট করবেন এবং যদি ভালো লাগে শেয়ার করবেন। আর ইউটিউব থেকে যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে দিবেন। তো এখন আমি এসে পড়েছি আপনার মজলিশপুর স্কুলের সামনে। এই সামনে হচ্ছে মজলিশপুর স্কুল, আর এদিকে একটা নদী আছে, নদীর ভিতরে মানুষজন ঘুরতে যায়, নদীর আশেপাশে যে কিনারা আছে। এই শোনো শোনো ভাই, এই যে এখানে মিনি কক্সবাজার বলে এই জায়গাটা, এই পাশ দিয়ে যেতে হয়। তো এই যে এই পাশ দিয়ে এই জায়গাটাতে যাইতে হয়, জানি না জায়গার কি পরিস্থিতি। এখন রাস্তাটা কিন্তু খুবই খারাপ, আপনারা দেখতে পাচ্ছেন সামনে প্রচন্ড কাদা। হাই হাই, আল্লাহ ভালো জানে যেতে পারবো কিনা, যেতে পারবো কিনা। দেখি এই দিক দিয়ে যাওয়া লাগবে মনে হয়, এই পাশ দিয়ে যাওয়ার কোনো উপায় নাই, এই পাশ দিয়ে যেতে হবে আমাকে। এই পাশ দিয়ে যাওয়া যাবে সাইকেল নিয়ে ভাই?
যাওয়া যাবে, কষ্ট, সাইকেল উঁচা করে নিতে হইব।
ও আচ্ছা, যাই হোক কি আর করবো, এইভাবেই যেতে হবে, এছাড়া তার কোনো উপায় নাই। যেহেতু বর্ষাকাল এবং বৃষ্টি হচ্ছে প্রচুর, রাস্তাঘাটের অবস্থা খারাপই থাকবে যেহেতু কাঁচা রাস্তা। বন্ধুরা অলরেডি কিন্তু আমি জায়গাটিতে চলে আসছি। এই জায়গাটিতে আসার জন্য কিন্তু আজকে রওনা দিয়েছিলাম। এই জায়গাটিকে বর্তমান ভাইরাল প্লেস বলা হয়, এখানকার এলাকার মানুষের মুখে মুখে এই জায়গাটি এখন উচ্চারিত হচ্ছে। জায়গাটির নাম দেওয়া হয়েছে আপনার মিনি কক্সবাজার, অর্থাৎ কক্সবাজারের ছোট ভাই। আর ডান পাশে আমরা দেখতে পাচ্ছি চরের মতো ভেসে গেছে, এখানে পলিমাটি জমা হয়ে গেছে। তো আমি এখানে যাব অবশ্যই, তার আগে আমি ওই দিক থেকে ঘুরে আসবো, কারণ ওখানে না গেলে একটু পরে আবার সন্ধ্যা হয়ে যাবে। তো ওই জন্যই আমি ওই দিক থেকে একটু ঘুরে আসবো আগে।
না, জায়গাটি চমৎকার, কারণ এখানে প্রচণ্ড বাতাস রয়েছে, পাশাপাশি আপনার ভিউটা অনেক সুন্দর, আপনারা ক্যামেরায় দেখতেই পাচ্ছেন। চমৎকার একটা পরিবেশ। আসলে আমি এরকমটা এক্সপেক্ট করি নাই, তো যার হোক ভালো লাগতেছে, কারণ হচ্ছে অনেকদিন পর এরকম একটা জায়গায় আসলাম। আশা করি পরবর্তীতে আবার আসা হবে, কারণ যেহেতু এটা প্রথমবার এসেও ভালো লাগলো, তো এরপরের বার তো আশাই করা যায় যে আসলে মনটা ভালো লাগবে। বাম পাশে সবাই ফুটবল খেলতেছে ভাইয়েরা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর পরিবেশ। এখানে বালি উঠাইতেছে আপনার মেশিন দিয়ে, বালি উঠানো মেশিন আছে সামনে। খুবই ভালো লাগতেছে এতদিন পর এই জায়গায় আইসা। দেখি তো একটুখানি পানির মধ্যে নামাই। আসলে এটার নাম মিনি কক্সবাজার দেওয়ার কারণটা তো আপনারা বুঝতে পারছেন কেন এটার নাম মিনি কক্সবাজার। আপনারা দেখতেই পাচ্ছেন কক্সবাজারের ফিল পাওয়া যাচ্ছে, এই জন্য কিন্তু এটা মিনি কক্সবাজার নাম দেওয়া হয়েছে। এদিকে হচ্ছে মাঝিরা মাছ ধরতেছে আপনার কারেন্টের জাল দিয়ে, আর এখানে আপনার বালির ঘাঁটি স্থাপন করা হয়েছে। মাঝখানে হচ্ছে নদী, আর আশেপাশে যেগুলা হচ্ছে ফসলি জমি, আবাদি জমি, কিন্তু এটা বর্ষাকালের জন্য বন্যার জন্য এটা ডুবে গেছে। আর এটা হচ্ছে বালির ঘাঁটি, বাট এটাতে এখন বালি কম, এখানে বালি বেশি আছে। ওই যে ওখানে কিন্তু আপনারা যারা খেলাধুলা করলো, এখানে যারা খেললো এখন একটু আগে, তারা কিন্তু এখন গোসল করতেছে ওই যে মাঝখানে। ওখানে আসলে যাওয়ার জন্য এখানে আপনার ই করতে হবে, নামতে হবে পানি এখানে তো ওরা পানিটা ভেঙে গেছে। আকাশটাও কিন্তু অনেকটাই ফুটে উঠছে পরিবেশটার সাথে। এটা হচ্ছে মিনি কক্সবাজার। আপনার এটা হচ্ছে গাজীপুরের মজলিশপুর হাই স্কুলের পাশেই, ঠিক আপনার পাশেই একদম। ওই যে মজলিশপুর হাই স্কুলটা হচ্ছে এখানে, আর এখানে হচ্ছে এই মিনি কক্সবাজারটা। এখানে কিন্তু শুক্রবার প্রচুর মানুষ আসে। এখন যেহেতু আজকে মঙ্গলবার, এই জন্যই কিন্তু আজকে মানুষ দেখা যাচ্ছে না, কিন্তু অন্যান্য বারে যদি আমরা আসতাম তাহলে অবশ্যই কিন্তু প্রচুর মানুষ দেখতে পাইতাম। আজকে যেহেতু মঙ্গলবার, বৃহস্পতিবার আর শুক্রবার কিন্তু মানুষ হয় প্রচুর। যেহেতু আজকে বৃহস্পতিবারও না এবং শুক্রবারও না, এই জন্যই কিন্তু আজকে মানুষ নেই বললেই চলে। যারা আছে সবাই কিন্তু এখানে স্থানীয়।